ভাই।
বল।
একটা কথা বলবো, তা কিভাবে যে বলবো কিছু বুঝতে পারছি না।
আরে কি পেট খারাপ হয়েছে নাকি, এত সিরিয়াস কে?
আর ভাই, ছেলেটা অসুস্থ, 10,000 টাকারও দরকার। তোর ছাড়া আমি কারোর সাথে বলতেও পারছি না।
তুই টাকা চাইলে আমি দিলাম, কিন্তু বিশ্বাস চাইলে আমি সারা জীবনই তোর। এতে আবার ভাবনা চিন্তার কি আছে বল? টাকা লাগবে তুই নিস, তবে বিশ্বাস রাখিস। এই ঘরেতে 10,000 টাকা দে দিন, আমি একটু বাইরে যাচ্ছি।
প্রতিদিন কেউ না কেউ তোমার কাছে টাকা চায়, তুমি কি টাকার ব্যাংক হয়েছ নাকি?
এই হাসিব সবার মতো না, আমার কঠিন সময় কিন্তু সেই আমার পাশে ছিল, যা বলছে তাই কর।
তোর এসব ভাল লাগে না।
কি রে ভাই, একটা বার একটা ফোন ধরিস না, ফোন ব্যাকও দিস না, আবার এই বলিস না যে ভাই আয় একটু সময় দে, কি সব কি হলো কিছু বুঝতে পারলাম না।
ভাই, চাকরির জন্য আবেদন করিলাম, চাকরিটাও হয়নি। তুই ফোন this, ফোনটা হাতে নেই, আবার রেখে দে। ভাবি তোর ফোন যদি রিসিভ করি তুই কি না কি বলিস, তোর ভয়তে ফোনটা রিসিভও করতে পারি।
আরে টাকাটা বড় না রে, তুই যে মুখটা লুকাইছিস এইটাই সবচাইতে আমার কাছে বড় কষ্ট লাগলো। তুই যদি আমার কাছে ফোনটা ধরে এক মিনিট বলতেও পারতিস, তা আমার মনে এত কষ্টটা লাগতো না।
ভাই, তুই এই টাকা পয়সা পাবি, তোর এই টাকার হিসেব আমি এই কাগজের ভিতরে সব করে রাখিছি, তোর টাকা শোধ করবো বলে। সত্যি বলছি ভাই, তোকে হারাতে চাইনি।
আরে হারাস না, তুই আজও আমার সব থেকে কাছের মানুষ।
ভাই বন্ধু বুকে আয়, তুই আমার জীবনের সবচাইতে বড় বন্ধু।